রাতাবাড়ি বিধানসভা ভিত্তিক সাংস্কৃতিক মহাসংগ্রাম অনুষ্ঠানের পুরস্কার এবং মানপত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। মঙ্গলবার রামকৃষ্ণনগর বিদ্যাপীঠ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে এই অনুষ্ঠান। এতে সাংস্কৃতিক মহাসংগ্রামের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিযোগীদের মধ্যে পুরস্কার এবং প্রশংসাপত্র বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন বিজেপি রামকৃষ্ণনগর এবং ভৈরবনগর মণ্ডল সভাপতি বিশ্বতোষ সেন এবং হীরেশ বিশ্বাস, রামকৃষ্ণনগর চক্র আধিকারিক সতীশ প্রসাদ গুপ্তা, বিডিও আর রিংস্থে, সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের সভাপতি ও সাংস্কৃতিক মহাসংগ্রাম জেলা কমিটির সদস্য মৃগাঙ্ক দত্ত চৌধুরী এবং রামকৃষ্ণনগর বিদ্যাপীঠ বিদ্যালয়ের অধ্যক্ষ শরদিন্দু নাথ মজুমদার, এলসি কমিটির সদস্য সঞ্জীব দাস ও অংশুমান নাথ। পঞ্চায়েত ভিত্তিক অনুষ্ঠিত হওয়ার পর বিধানসভা ভিত্তিক হয়েছিল ওই অনুষ্ঠান। বিধানসভা ভিত্তিক অনুষ্ঠান শেষে এবার প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান দখলকারীদেরকে পুরস্কার সহ মানপত্র তুলে দিল বিধানসভা ভিত্তিক সাংস্কৃতিক মহাসংগ্রাম আয়োজক কমিটি। এবার শুরু হতে চলেছে জেলা পর্যায়ে এই অনুষ্ঠান। সোমবার বিধানসভা লেভেলে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় যারা হয়েছেন তারা রবীন্দ্রসঙ্গীত, ভূপেন্দ্র সঙ্গীত ও নানা সঙ্গীতে অংশগ্রহণ করছেন। আজ করিমগঞ্জ ডিস্ট্রিক্ট লাইব্রেরিতে 10টায় কম্পিটিশন ওপেনিং প্রতিযোগিতা শুরু হবে। 11:30টায় ধামাইল বা অন্যান্য গানে আছে যারা, তারা বৃহস্পতিবার অনুষ্ঠিত প্রতিযোগিতায় ডিস্ট্রিক্ট লাইব্রেরিতে অংশগ্রহণ করবে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
যারা এখানে বসে আছেন গার্জিয়ান সহ, তাদের প্রত্যেককে আমি আগাম সাংস্কৃতিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। যে কথা বিশ্বভূষণ বলে গেলেন আগামী দিনের জন্য, for tomorrow and day after tomorrow। মাননীয় সার্কেল অফিসার মহোদয় এখানে উপস্থিত, বিডিও মহোদয় মেম্বার সেক্রেটারি হিসাবে আজকের এই আয়োজন করেছেন অনুষ্ঠানে, আর রিংসে মহোদয়া, বিদ্যাপীঠের যে এই উৎসব প্রাঙ্গণটা আছে, আমি কিন্তু সবসময় বিদ্যাপীঠ বলি না এটাকে, আমি সবসময় প্রিন্সিপাল মহোদয়কে বলি আপনি এটাকে উৎসব প্রাঙ্গণ করবেন। কোনো উৎসব, কোনো অনুষ্ঠান এই প্রাঙ্গণ ছাড়া সফলতা লাভ করে না। কাজে আমরা আজকেও এই জায়গাটাকে, ভেন্যুকে আমরা সিলেক্ট করেছি। I told yesterday BDO madam যে এটাকে করলে খুব ভালো হবে। তো আমাদের বিদ্যাপীঠের অধ্যক্ষ শরদিন্দুনাথ মজুমদার, সেই সম্বন্ধে আর কিছু বলতে দরকার নেই, কারণ শরদিন্দুনাথ মজুমদারের নেতৃত্বেই এখন সাংস্কৃতিক, একাডেমিক প্রত্যেকটা লাইনে এখানে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। তো শরদিন্দুনাথ মজুমদার মহাশয়, আপনি এখানে এসেছেন, আপনাকে অভিনন্দন জানাচ্ছি, অবশ্যই সাংস্কৃতিক অভিনন্দন জানাবো। বিশ্বতোষ সেন, যদিও মণ্ডল প্রেসিডেন্ট হিসাবে আমার অ্যাঙ্কর সঞ্জীব দাস আখ্যায়িত করেছেন, কিন্তু বিশ্বতোষ সেনের মূল পরিচয় হচ্ছে একজন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব। উনি সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চেরও সাধারণ সম্পাদক এবং দীর্ঘদিন থেকে সাংস্কৃতিক আন্দোলনের সঙ্গে আমরা একসঙ্গে জড়িত আছি। আজকের অ্যাঙ্কর যিনি সঞ্জীব দাস, উনিও আছেন। সে যাই হোক, আমি যে কথাটা বিশ্বতোষ বলে গেল একটু আগে, এই যে তোমরা করলে, একটা ধামাইল করলে, লাইভ কনসার্ট দিয়ে করেছো এবং কদিন আগে, 2-3 দিন আগে ভৈরবনগরের যে অনুষ্ঠান হয়েছে সেখানেও তোমরা পারফর্ম করেছো। You did well, খুব ভালো করেছো। তাই জন্য আমি আশা রাখবো আগামী।